অনেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কে শিখেছে? না লোকে বলে তাই শুনে শিখেছে। কলমাটা শিখে নেন, কলমা শেখার দরকার আছে না নাই? এই তিনটে জিনিস কেউ যদি না করে, হদ্দ সাবান মাকে পঁচিশ ত্রিশটা লাখ সাবান মাকে, ও মুসলমানেরা ও নাপাক থাকবে, বাজারে যাবে নাপাক, রাস্তায় যাবে নাপাক, কুকুরের মতো যাবে, মানুষের মতো যাবে না। দুটার লোক পেশাব খুব ভালোবাসে, ওরা তো করলে ঘরে পানি লাই না। প্রথম প্রথম চোটে যা গেল গেল, বাদ বাকি হাঁটছে টপছে হাঁটছে টপছে, বাপের বেটা আসে না না।
সাল্লি আলা মুহাম্মাদিন, বল সকলে বল আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হুর গেলে মান সারা আরো পড়ে ফেরেশতারা পড়িতে আসেন তারা, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে কি বলে বলেন? অত সহজ না। সল্লুল্লাহ কি ও? সলের পরে লাল বলতে হবে, সলের পরে লাল। সল্লুল্লাহ কি ওইসব আছে কোন জায়গায়? আমরা শুনে শিখেছি সল্লুল্লাহ, একটা কথা হলো। এই জন্য দরুদ শরীফ পড়ি কিছু হয় না, কথা পাচ্ছেন না? যত লোক হয় শুধু সল্লুল্লাহ, কে শিখেছে আল্লাহ পাক জানে। দরুদ শরীফটা বলতে হবে সল, তারপরে বলতে হবে লাল, তারপরে লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কমপ্লিট শিখে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে দশটা রহমত পাবে। সল্লুল্লাহ বললে ফেরেশতারা রেগে যাবে, বলবে আল্লাহ সল্লুল্লাহ বলছে, অরিজিনালটা বলছে না। এই জন্য আমরা বড় বড় অন্যায় করি আর আল্লাহ মাফ করে দেন বলে আমাদের সুস্থ রেখেছে। সল্লুল্লাহ কি একটা কথা হলো? তাহলে আমরা ইনশাআল্লাহ যারা আজকে বসেছি মাহফিলে কিছু নতুনত্ব আলোচনা করার চেষ্টা করব। আপনারা জ্ঞানী মানুষ, প্রত্যেকে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। তাহলে দরুদ পড়লে, ছোট্ট দরুদ পড়লে রহমত বর্ষণ হয়, সেটা কি বললাম আমি?
সাল্লাল সাল্লাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম সাধারণ মানুষ যারা খুব একটা বাংলা লেখাপড়া জানে না, এরা কিন্তু দন্ত সহায়কার, তালবে সহায়কার, মধ্যাহ্ন সহায়কার সব সাগুলো এক বলে চালায়। যে লোকের দন্ত স বসবে ও মধ্যাহ্ন স দিয়েছে, আর জ্ঞানী লোক ধরে ফেলে বলছে কাকা এ জায়গায় তো দন্ত স বসবে, বলছে নে তো বাবা যে কোনো একটা স দিলে হলো। কথা বুঝতে পারেন না? কত অতটা বোঝে না, ভিতরে গভীরতা বোঝে না। তো ঠিক আরবিতে যারা ঠিক মতো বোঝে না, সিন যাবা সা, সে যাবা সা, সদ যাবা সা, সব এক। সব কি এক? সব আলাদা। যেহেতু অক্ষর আলাদা আছে মানে এর আলাদা শব্দ আছে। কলিজার টুকরা মুসলমানেরা আমার, জিম যাবার যা, জাল যাবার যা, জয়ে যাবার যা, যে যাবার যা, সব কিন্তু এক বলছি, সবগুলো কিন্তু এক না, সবগুলো আলাদা। এই আলাদা বলতে পারি না, করতে পারি না বলে সেই জন্য সল্লুল্লাহ বলি, সল্লাল্লাহ বলতে পারি না। সেজন্য আমার সোনার চাঁদ ভাইরা, বাড়িওয়ালা যখন কাজে ডাকে, কাজ যদি বাড়িওয়ালার মনের মতো না হয়, চামড়া গুড়িয়ে দেবে, একটা টাকা দেবে না। আমরা যারা মসজিদে নামাজ পড়তে যাই, আমাদের সূরা ফাতিহা ঠিক নাই, কুলু সুরো ঠিক নাই, পাড়ি দাঁড়ানো ঠিক নাই, উজুর কানুন ঠিক নাই। ও মুসলমানেরা, আমরা যখন মসজিদে গিয়ে উল্টো পাল্টা ভাবে পড়বো নামাজ, উল্টো পাল্টা ভাবে কেরাত পড়বো, উল্টো পাল্টা ভাবে সানা পড়বো, বেতে নামাজে দোয়া কুনুত পড়বো না, হাফ পড়বো হাফ বাদ দেবো, এতে আমাদের মালিক আল্লাহ, আল্লাহ কি আমাদের উপরে খুশি না বেজার? বেজার না? বাড়িওয়ালার বলেছে প্লাস্টার করো, প্লাস্টার মিস্ত্রি যত গর্ত ছিল সব বাদ দিয়েছে, আর ইট যত উঁচু ছিল একটাও ছাঁটিনি, ওইভাবে প্লাস্টার করিয়ে দিয়েছে। বলছে এখানে ঢেবরা কেন, ওখানে গর্ত কেন, এ ছিদ্র বন্ধ হয়নি কেন? বলছে আমি এই জুতির মিস্ত্রি, আমি এই রকম ভাব প্লাস্টার করি, ওর একটা টাকা দেবে না, চামড়া গুঁড়ো করে দেবে। তুই এত নোংরা লোক আগে বলিনি কেন? সোনার চাঁদ ভাইরা আমার, অনেক মুসলমান ফরজ গোসল জানে না, নোংরা লোক মসজিদে নামাজ পড়তে যায় নাপাক অবস্থায় আছে না নাই?
হ্যাঁ? ও যদি দেড় হাজার সাবান মাখে, পুকুর যদি গেঁজা হয়ে যায়, ও পাক হবে না। কথা ঠিক না ভুল? এই বিয়ারা লোক আছে, সঙ্গে সঙ্গে আতর মেখে জামা কাপড় গায়ে দিয়ে যাচ্ছে, না পাক।
ভালো করে বোঝার চেষ্টা করুন। মাদ্রাসায় যখন বাচ্চাদের শেখাই, যে সমস্ত বাচ্চাগুলো মাথা মোটা, ওদের বলি তোরা এইভাবে ফরজ, এইভাবে গোসলের তিনটে ফরজ শিখেলে, কুল্লি করা, নাকে পানি দিয়ে ভালো করে গা ধোয়া,
এই তো ফরজ গোসল হয়ে গেল। তুই কি শিখতি আর? মানুষ দিন সম্পর্কে যার্রা পরিমাণ চিন্তা করে না বলে সারা জীবন লোক যখন বলে ফরজ গোসলের নিয়ম বলো, ও বাবা আমি গরিব মানুষ, খেটে খাই, লেখাপড়া শিখতে পারি, এ শেখা, এ কি শেখে? কুলি করে কুলি করে নাকে পানিতে গা ধোয়া, এ কি? এই কথা যদি কারো জিজ্ঞাসা করে সে বিরাট গায়েতে ঘাম আসবে, আমি ছোটবেলাতে লেখাপড়া শিখতে পারিনি, গরিব মানুষ, চাষবাস করি। এটা কি শেখার জিনিস কি? আপনারা আমার কথা বুঝতে পারছেন না? এ কিচ্ছু কুলি করে নাকে পানিতে গা দেবো, এই তো হয়ে গেল। এইটাই ফরজ গোসলের নিয়ম, তিনটে ফরজ। এবার যদি অনেক কথা বাড়িয়ে বলতে হয় তাহলে মাথা ভালো দরকার, অনেক কথা ধরে নেবে মাথায়। তাহলে গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছে দেওয়া, সমস্ত শরীরটা উত্তম রূপে ধৌত করা। মাথা মোটা লোক অনেক কথা বুঝতে পারবে না বলে গুলিয়ে ফেলবে বলে, তাই বলছি কুল্লি করা, নাকে পানি দিয়ে ভালো করে গা ধোয়া, সহজে যাতে করে ধরে নেয়। আর আমাদের ফরজ গোসলের কানুন জিজ্ঞাসা করলে আমরা ভয় পাই, না জানি কি একটা বিরাট ব্যাপার, এক দেড় ঘন্টা সময় লাগবে। এই তিনটে জিনিস কেউ যদি না করে, ভদ্র সাবান মাখে, পঁচিশ ত্রিশটা লাখ সাবান মাখে, ও মুসলমানেরা ও নাপাক থাকবে, বাজারে যাবে নাপাক, রাস্তায় যাবে নাপাক, সর কুকুরের মতো যাবে, মানুষের মতো যাবে না। কারণ কুকুর চলে নাপাক গায়, ছাগল চলে নাপাক গায়, সর চলে নাপাক গায়, গরু চলে না পাক গায়, মানুষ চলবে পাক পবিত্র অবস্থায়। কারণ হলো ভাই, মানুষ জানে মরে যাব, মালাকুল মউত কখন আসবে কোরআনে লেখা নাই। তাই তোমার দোকানদারি করতে করতে টুটি টিপে ধরতে পারে, রাস্তায় যেতে যেতে সাইকেলের চাকা ঘুরিয়ে পোস্টারে মাথা ঠেলে দিতে পারে। ও সোনা তাদেরা, যুবকেরা, জনেরা, তাহলে জলে যাই, জঙ্গলে যাই, পাহাড়ে পর্বতে যেখানে যাই, পেশাব করে পানি নিয়ে মানুষের মতো যাই, নাপাক অবস্থায় না গিয়ে মুসলমানের মতো যাই। যদি মালাকুল মউত এসে দেখে মুখের বেটা পাক আছে, অন্তত মৃত্যুর কষ্টটা হালকা হবে।
আমরা নাপাক গায়ে ঘুরবো কেন? হ্যাঁ, দুটার লোক পেশাব খুব ভালোবাসে, ওরা তো করলে ঘরে পানি লাই না। প্রথম প্রথম চোটে যা গেল গেল, বাদ বাকি হাঁটছে টপছে, হাঁটছে টপছে, বাপের বেটা।
আছে না না? আল্লাহ নবী বললেন, আকতারু আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হতে দেখা যায় একমাত্র পেশাবের ছিটের কারণে। তোমরা যদি কবরের আযাব থেকে নাজাত পেতে চাও তাহলে পেশাবের ছিটে থেকে সাবধান হয়ে যাও।
কিসের ছিটে থেকে সাবধান? কিসের ছিটে? পেশাবের ছিটে। এই জন্য দেখবেন জন্তু জানোয়ার গুলো পেশাব থেকে বিরাট ভয় করে, কিন্তু মানুষ ভয় করে না। পশু, একটা চতুষ্পদ জানোয়ার গরু, সে পেশাব দেখে ভয় করছে। গাভী গরু তার পেশাব লাগলে কোমর নিচু করছে, লেজ উঁচু করছে। এই জানোয়ারের বাচ্চা, তুই কোমর নিচু করছিস কেন?
বলবে কোমর যদি নিচু না করি উরদ বেয়ে যাবে, লেজ যদি উঁচু না করি লেজ ভিজে যাবে, তাই আমি জানোয়ার হতে পারি, পেশাব লাগলে কোমর নিচু করি যাতে করে উরদ বেয়ে না যায়। আকসারু আযাবিল কবরি মিনাল বাউল, আল্লাহ রাসূল বলেন অধিকাংশ কবরে আযাব হচ্ছে একমাত্র পেশাবের ছিটের কারণে। পেশাব থেকে যদি পাক না হও তাহলে তোমার সুবহানাল্লাহ নাই, দরুদ নাই, কলেমা নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, কোন জায়গায় কিচ্ছু পাওয়া যাবে না, শুধু গজব নাজিল হবে। রাস্তার মাটি বদদোয়া করবে, ঘাস বদদোয়া করবে। ও মুসলমানের ছেলেরা, জমিনে হেঁটে যাবে, জমিন বদদোয়া করবে। জাল্লা এই আঠারো হাজার এই সমস্ত মখলুকের শ্রেষ্ঠ মখলুক এই হলো উখরিজাত লিনাস। আল্লাহ পাক আমি ঘাস আমার উপর দিয়ে নাপাক অবস্থায় যাচ্ছে। ও কলিজার টুকরা ভাইরা, অনেক মুসলমানের ঘরে দেখা গেছে নাপাক অবস্থায় বেলা দশটা বারোটা পর্যন্ত পাক খাচ্ছে।
আছে না না? ওটা কিছু মনে করে না, ও তো শুকিয়ে গেছে, আর কিছু আছে ওতে?
ভাইজান আমার বাবাজিরা, কলিজার টুকরা বোনেরা, সোনার চাঁদ মায়েরা, রাসূলুল্লাহ জানান অধিকাংশ কবরে আযাব হচ্ছে একমাত্র পেশাবের ছিটের কারণে। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন।
ঠেকি কুকুর যখন পেশাব করে দেখবেন পিছনটা মাটিতে ঠেকিয়ে দেয়।
কুত্তার বাচ্চা খেকি বসে বসে পেশাব করে, এই কুকুরের বাচ্চা খেকি রে, তোর পেশাব লাগলে বসিস কেন বল?
খেকি কুকুর বলছে আমি যদি না বসি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি পেশাব করি ঠিক রে পা পা ভিজে যাবে, আমি কুত্তা হতে পারি, পেশাব গায়ে লাগাতে চাই না। এরপরে ছাগলগুলো দেখবেন বসে বসে পেশাব করে। আপনার কেউ দেখেছেন ছাগল বসে না দাঁড়ায়? বসে না, দুটো ঠ্যাং ভেঙে পাছাটা মাটি ঠেকিয়ে দেয়।
এই ছাগলের বাচ্চা, তুই পেশাব লাগলে বসিস কেন বল? ছাগল বলছে আমি জানোয়ার হতে পারি, পেশাব যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি ঠিক রে পা হাত পা ভিজে যাবে, তাই যত নিচু করে ছাড়বো ঠিক রবে কম। আমরা তো কুকুর ছাগলের চেয়ে ভালো, আমাদের পেশাব লাগলে কোমর নিচু হবে না কেন বলো?
আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীর জমিনে যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন আমি আল্লাহ মানুষকে, ইনসানকে শুধু সুন্দর না, অতি সুন্দর করে আমি আল্লাহ পাক তৈরি করেছি। জোরে বলুন, আর একটু জোরে বলেন। কিছু লোক সুবহানাল্লাহ বলে না, চুপ করে বসে আছে। ও মুসলমানের ছেলেরা, মানামানির ব্যাপার আপনাদের। এই যে সুবহানাল্লাহ বলার সময়টা চলে গেল, বললেন না, এই সময়টার মৃত্যু পর্যন্ত ঘুরিয়ে আনতে পারবেন না। কথা ঠিক না ভুল? তুই মাইকটা জোরে দাও ভাই, দেখো আমার গলা ধরে গেছে, আমি আর পারি না। এ না, আমার কানে লাগলেও খুব ভালো লাগে। এইবার হচ্ছে, এই দাও, এই দাও, একবার কলেমা পড়েন লা ইলাহা।
এইবার ঠিক আছে, কেরা বল জেনে শুনে সেবে রাখছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলেমায় কলেমায় ও লাল বলবেন, লা ইলাহা ইল্লাল বলবেন, লাল লাহু বলবেন, লা বলবেন না। কলেমাটা সেরে হলেন। অনেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কে শিখেছে না? লোকে বলে তাই শুনে শিখেছে। কলেমাটা শিখে নেন, কলেমা শেখার দরকার আছে না নাই? সবাই আমার সঙ্গে বলেন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বলা যাবে না, রাসূল বলা যাবে না। অনেকে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না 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 না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই রয় আকার দেওয়া যাবে না, শুধু র বলতে হবে। যা টুকরা ভাইরা আবার, তবে আপনার সত্তর বছরের আশি বছরের পাপ সেকেন্ডের ভিতরে এই কলেমা পড়ার বিনিময় আমার আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহর কুদরতি কোলে তুলে নেবে। জোরে বলুন
সুবহানাল্লাহ বললে গুনাহ হবে না নেকি হবে? নেকি হবে। এই জন্য যদি মনে হয় নেকি হবে, নেকির দরকার আছে, আপনারা বলবেন, আমি কারোর চাপ দেব না, কারণ জোর করে কিছু করা যায় না।